সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নোয়াখালীতে বিএনপি কর্মীকে কুপিয়ে জখম, হান্নান মাসুদের নির্বাচনী অফিসে হামলা, ভাঙচুর। বিভিন্ন কেন্দ্রে অনুপ্রবেশের চেষ্টায় এনসিপি ও জামায়াত, দাবি মির্জা আব্বাসের। কেন্দ্র দখলের প্রচেষ্টা অব্যাহত, দাবি এনসিপির। বগুড়ায় ভোট কেন্দ্রের সামনে ছাত্রদল নেতাকে ছুরিকাঘাত। পর্যবেক্ষক পরিচয় ভোট কেন্দ্রে প্রবেশের চেষ্টা, আটক ৩। লাইলাতুল গুজব চলছে, পাত্তাই দেবেন না, মন্তব্য জামায়াত আমিরের। জামায়াত ও বিএনপির সংঘর্ষে আহত ৫। বরিশালের বাবুগঞ্জে টাকাসহ বিএনপির ২ কর্মী আটক। সিলেটে রাতে পর্যবেক্ষক পরিচয় কেন্দ্রে ঢোকার চেষ্টা, আটক ৩। জামায়াতের ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের পরিকল্পনা দেশব্যাপী স্পষ্ট হয়ে গেছে, মন্তব্য জোনায়েদ সাকির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নোয়াখালীতে বিএনপি কর্মীকে কুপিয়ে জখম, হান্নান মাসুদের নির্বাচনী অফিসে হামলা, ভাঙচুর। নোয়াখালী ৬ আসনে এক বিএনপি কর্মীকে কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে ১১ দলীয় জোটের প্রার্থী আব্দুল হান্নান মাসুদের কর্মীদের বিরুদ্ধে। বুধবার রাত ৮টার দিকে চানন্দি ইউনিয়নের শিউলি একরাম বাজারের পাশে এ ঘটনা ঘটে। এ ঘটনার পর হাতিয়ার সোনাদিয়া ইউনিয়নের ১১ দল দলীয় জোটের প্রার্থী হান্নান মাসুদের নির্বাচনী অফিস ভাঙচুর করে বিএনপি কর্মীরা। আহত জসিমউদ্দিন চানন্দি ইউনিয়নের শরীয়তপুর গ্রামের ইসমাইল হোসেনের ছেলে। তিনি ওই ইউনিয়নের ৩ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক। আশঙ্কাজনক অবস্থায় তাকে ২৫০ শয্যা নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তির পর অপারেশন থিয়েটারে তার শরীরে অস্ত্রোপচার করা হচ্ছে। বিভিন্ন কেন্দ্রে অনুপ্রবেশের চেষ্টায় এনসিপি ও জামায়াত, দাবি মির্জা আব্বাসের। ঢাকা ৮ আসনে বিভিন্ন ভোট কেন্দ্রে অনুপ্রবেশের চেষ্টা ও কারচুপির আশঙ্কার অভিযোগ তুলেছেন বিএনপির প্রার্থী মির্জা আব্বাস। তার দাবি, প্রতিপক্ষের কর্মীরা কেন্দ্র দখলের প্রস্তুতি নিচ্ছেন। বুধবার রাতে রাজধানীর শাহজাহানপুরে নিজ বাসায় আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন। মির্জা আব্বাস বলেন, এনসিপি ও জামায়াত শিবিরের কর্মীরা বিভিন্ন কেন্দ্রে প্রবেশের চেষ্টা করছে। আরামবাগ ও আশপাশের বাসাবাড়ি, মেস ও মাদ্রাসায় অন্তত ২০০ থেকে ৩০০ জন সশস্ত্র অবস্থায় রয়েছেন বলে অভিযোগ করেন তিনি। তার আশঙ্কা, সকালে তারা বিভিন্ন কেন্দ্র দখলের চেষ্টা করতে পারেন। তিনি দাবি করেন, সিদ্ধেশ্বরী বালিকা বিদ্যালয় সহ অন্তত ৭টি কেন্দ্রে অনুপ্রবেশের চেষ্টা হয়েছে। বিএনপি কর্মী ও স্থানীয়দের সহযোগিতায় তা প্রতিহত করা হয়েছে বলে জানান।
কয়েকজনকে ধরে রমনা থানায় দেওয়া হলেও পরে তাদের ছেড়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন তিনি। কেন্দ্র দখলের প্রচেষ্টা অব্যাহত, দাবি এনসিপির। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি মনিরা শারমিন বলেছেন, ভোট কেন্দ্রের পাশে আমরা আরও লক্ষ্য করছি যে কেন্দ্র দখলের একটা প্রচেষ্টা কিন্তু অব্যাহত আছে। এটি বেশিরভাগ আমাদের যারা প্রার্থীরা আছেন এবং তাদের এজেন্ট এবং আমাদের যারা নেতাকর্মী আছে তাদের উপরে হামলা এবং ১১ দলীয় জোটের যারা নেতাকর্মী আছে তাদের উপরে হামলা হচ্ছে। বুধবার রাত ১২টায় রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। তিনি বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে যেটা লক্ষণীয় সেটা হচ্ছে যে ভোট কেন্দ্রগুলোর আশপাশে যে ভোটারদের বাড়িঘর আছে তারা ওখানে বাড়িঘরে হামলা, লুটপাট এবং তাদের ভয়ভীতি প্রদর্শন করে আগামীকালের নির্বাচনে ভোটাররা যেন উপস্থিত না হন সেজন্য তাদের নানা ধরনের হুমকি দেওয়া হচ্ছে। বগুড়ায় ভোটকেন্দ্রের সামনে ছাত্রদল নেতাকে ছুরিকাঘাত। বগুড়ার ধুনট সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি মিলন মিয়া ছুরিকাঘাতে আহত হয়েছেন। বুধবার রাত ৮:৩০টার দিকে চিকাশি ইউনিয়নের হটিয়ারপাড়া ভোট কেন্দ্রের সামনে হামলার শিকার হন তিনি। আহত মিলন মিয়া চিকাশি ইউনিয়নের ছোনপচা গ্রামের ইদ্রিস আলীর ছেলে, বর্তমানে ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। চিকাশি ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান বলেন, ধানের শীষ প্রতীকের একজন এজেন্টের ছবি নিয়ে মিলন ভোট কেন্দ্রের সামনে দিয়ে ফিরছিল। এ সময় দাঁড়িপাল্লা প্রতীকের জামায়াত শিবিরের লোকজন তার উপর হামলা করে। এক পর্যায়ে মিলনের মাথায় ছুরিকাঘাত করেছে। পর্যবেক্ষক পরিচয় ভোট কেন্দ্রে প্রবেশের চেষ্টা, আটক ৩। সিলেটে আনসার ও পর্যবেক্ষকের কার্ড গলায় ঝুলিয়ে ভোট কেন্দ্রে প্রবেশের চেষ্টার সময় তিনজনকে আটক করে পুলিশের কাছে দিয়েছে এলাকাবাসী। বুধবার রাত ১০টা ৫০ মিনিটের দিকে নগরীর মীরাবাজারের শাহজালাল জামেয়া স্কুল ও কলেজ থেকে তাদেরকে আটক করা হয়েছে। বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন কোতোয়ালি মডেল থানার ওসি মোহাম্মদ মইনুল জাকির। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, বুধবার রাত ১০টার দিকে মীরাবাজারের শাহজালাল জামেয়া স্কুল ও কলেজের সামনে গিয়ে স্থানীয় এলাকাবাসীর মুখোমুখি হলে নিজেদের আনসার ও পর্যবেক্ষক পরিচয় দেয় তারা। পরে কেন্দ্রের সামনে আনসার ও পর্যবেক্ষকের কার্ড গলায় ঝুলিয়ে ভোট কেন্দ্রে প্রবেশের চেষ্টার সময় তিনজনকে আটক করে স্থানীয়রা। এ সময় পুলিশকে খবর দিলে তাদেরকে আটক করে কোতোয়ালি থানায় নিয়ে যায়। লাইলাতুল গুজব চলছে, পাত্তাই দেবেন না, মন্তব্য জামায়াত আমিরের। দেশে লাইলাতুল গুজব চলছে বলে অভিযোগ করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এসব গুজবকে পাত্তা না দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এসব কথা বলেন। জামায়াত আমির লিখেছেন, প্রিয় দেশবাসী, লাইলাতুল গুজব চলছে, সবাই সাবধান। এই সমস্ত গুজবকে পাত্তাই দেবেন না, ইনশাল্লাহ সত্যের বিজয় অবশ্যম্ভাবী।
জামায়াত ও বিএনপির সংঘর্ষে আহত ৫। ভোলার বোরহানউদ্দিন উপজেলায় জামায়াত ও বিএনপির কর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় ৫ জন আহত হয়েছে। বুধবার রাত ৯টার দিকে উপজেলার পক্ষীয় ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে খতিরবা বাড়িতে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঢাকা থেকে ভোট দেওয়ার জন্য বাড়িতে আসেন ইব্রাহিম ও তার পরিবার। এরপর সকালে বাড়ির মধ্যে অন্য পক্ষের সঙ্গে ভোট দেওয়া নিয়ে হয় কথা কাটাকাটি। ওই ঘটনার জেরে রাতে আবার কথা কাটাকাটির এক পর্যায়ে শুরু হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। এ সময় ধানের শীষের পক্ষে নূর ইসলামের ছেলে কিবা দানিয়ে মুস্তাফিজের ছেলে হাসানের দিকে তেড়ে গেলে হাসানও ঘর থেকে দানিয়ে নূর ইসলামের ছেলে কিবাকে কুপিয়ে জখম করে। এতে উভয়ের মধ্যে শুরু হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। এ ঘটনায় ৫ জন আহত হলেও দুজনকে গুরুতর অবস্থায় বোরহানউদ্দিন উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বোরহানউদ্দিন থানা পুলিশ ও নৌবাহিনী। বরিশালের বাবুগঞ্জে টাকাসহ বিএনপির দুই কর্মী আটক। বরিশালের বাবুগঞ্জে নগদ টাকাসহ বিএনপির দুই কর্মীকে আটক করে পুলিশে দিয়েছেন সেনা সদস্যরা। আটককৃতদের কাছ থেকে এ সময় নগদ ১,০২,০০০ টাকা ও নির্বাচনী লিফলেট, ভোটার স্লিপ উদ্ধার করা হয়। অভিযানে নেতৃত্ব দেওয়া সেনাবাহিনীর ৬২ ইস্ট বেঙ্গলের commanding officer lieutenant colonel Faiz Ahmed জানান, চলমান আইনশৃঙ্খলা রক্ষা ও নির্বাচনকালীন নিরাপত্তা কার্যক্রমের অংশ হিসাবে বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার মাধবপাশা এলাকায় অভিযান চলাকালে বুধবার বিকালে দুই মোটরসাইকেল আরোহীকে আটক করা হয়। পরবর্তীতে তল্লাশি করে তাদের কাছ থেকে নগদ ১,০২,০০০ টাকা এবং নির্বাচন সংক্রান্ত স্লিপ উদ্ধার করা হয়। পরে তাদের বাবুগঞ্জ থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। জামায়াতের ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের পরিকল্পনা দেশব্যাপী স্পষ্ট হয়ে গেছে, মন্তব্য জোনায়েদ সাকির। নানা ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে জামায়াত ইসলামের পরিকল্পনা দেশব্যাপী স্পষ্ট হয়ে গেছে বলে মন্তব্য করেছেন ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনের বিএনপি জোট সমর্থিত প্রার্থী ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। বুধবার বিকেলে বাঞ্ছারামপুর উপজেলা সদরে সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। জোনায়েদ সাকি বলেন, রাজনৈতিক ক্ষমতার লড়াইয়ে এসে অনেক পুরনো পদ্ধতি কৌশলগুলো অবলম্বন করা হচ্ছে, যার মধ্য দিয়ে জনগণের ভোটের চাইতে নানা ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের উপরে কোনো কোনো দলের আস্থা বেশি। বিশেষভাবে জামায়াত ইসলামী নেতৃত্বাধীন জোটের এই ধরনের পরিকল্পনা দেশব্যাপী স্পষ্ট হয়ে গেছে। বাঞ্ছারামপুরও আমরা তার নানান রকম লক্ষণ দেখছি। তিনি বলেন, সারা দেশে নানাভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের একটা পরিকল্পনা নেওয়া হয়েছে। অনুপস্থিত ভোটারদের ভোট দিয়ে দেওয়া, কালি মোছার জন্য মেডিসিন নিয়ে আসা, একই ব্যক্তিকে ভোট দেওয়ানো, ইচ্ছাকৃতভাবে কেন্দ্রে মব তৈরি করা এবং সেগুলো দিয়ে প্রচার করে ভোটারদের বাধাগ্রস্ত করা সহ নানান লক্ষ্য নিয়ে কাজ করছে। জোনায়েদ সাকি বলেন, প্রশাসন একটি দলের পক্ষে প্রভাবিত হলে অনেক কিছু তারা দেখবে না। জাল ভোট দেওয়া, কেন্দ্র দখলের পরিকল্পনা, কালো টাকার ছড়াছড়ির বিষয়ে প্রশাসনের কাছে অভিযোগ দেওয়া হয়েছে, তারা ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।